إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় রমজান। আমরা রমজান মাসে কয়েকটা ফরজে আইন কোর্স নিয়ে আলোচনা করব, যেটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কথা বোঝা যায়, শোনা যায় পিছনে? যেহেতু রমজান মাস চলতেছে, তো আমরা রমজান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, কোরআন নিয়ে করব, রমজানের রোজা ভাঙ্গার কারণগুলা এবং মাকরুহ সহ বিভিন্ন বিষয় আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। রমজানের রোজা এটা ফরজ। বলো, রমজানের রোজা এটা কি? দলিল কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শাবান মাসের শেষ তারিখে, অর্থাৎ 29শে শাবান অথবা 30শে শাবান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খুতবা দিয়েছেন, বয়ান দিয়েছেন। ফি আখির ইয়াউমি মিন শাবান, শাবান মাসের শেষ তারিখ। ফাকালা, তিনি কি বলছেন? ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে কি সকল? কদ আদাল্লাকুম শাহরুন আযীম, শাহরুন মুবারাকুন, শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের সামনে যে মাসটা আসতেছে এটা অত্যন্ত সম্মানিত এবং মোবারকপূর্ণ মাস, বরকতপূর্ণ মাস। শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিনাদ দুনি মিন আলফি শাহর। এই মাসের ভিতরে একটা রাত এমন আছে যে রাতটাকে কি রাত বলে? শবে কদর অথবা লাইলাতুল কদর, যেই রাতটা 1000 মাসের চেয়েও বেশি দামি, অর্থাৎ 83 বছর 4 মাসের চেয়েও বেশি কি দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদা, এই রমজান মাসে আল্লাহ তাআলা তোমাদের জন্য রমজানের রোজাকে কি করেছেন? ফরজ করেছেন। আমি হাদিসের অর্থ করতেছি, সামান্য ব্যাখ্যা করতেছি, এই সময় মনোযোগ দেওয়া দরকার। এটা রসুল ইসলামের হাদিস। ওয়া কিয়ামা লাইলিহি তাতাব্বুআ, এবং তারাবির নামাজকে তোমাদের জন্য কি করা হয়েছে? সুন্নত করা হয়েছে। মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফরিদাতান ফিহি সাওয়া। আল্লাহ রাসূল বলেছেন, রমজান মাসে কেউ যদি একটা নফল কাজ করে, বলো কি কাজ? কোন মাস, এই মাসে যদি কেউ একটা ফরজ কাজ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় 70টা ফরজ পরিমাণ সওয়াব দিবেন। মনে করো ফজরের নামাজ একটা ফরজ, কিন্তু রমজান মাসে একটা ফজর 70টা ফজরের সমান, একটা জোহর 70টা জোহরের সমান, একটা রোজা 70টা রোজার সমান, একটা পর্দা 70টা পর্দার সমান, একটা হালাল খানা 70টা হালাল খানার সমান। অর্থাৎ প্রতিটা ফরজ 70টা ফরজের সমান। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
এবং একটা সুন্নত, একটা নফল একটা ফরজের সমান। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহুয়া শাহরুস সবর, এই মাসটা ধৈর্যের মাস। কিসের মাস? কেমনে? এমন পিপাসা লাগছে, পানি আছে না? কেউ যাই যদি অজুখানায় পানি খায়, নিষেধ করবে? ফ্রিজে ঠান্ডা পানি আছে, ধৈর্য, আল্লাহর হুকুম, রসুলের তরিকা পালন করতে হবে, এই জন্য কেউ কি খাচ্ছে না, ধৈর্য ধরতেছে। এই মাসটা কিসের মাস? খিদা আছে, পিপাসা আছে, কিন্তু খাচ্ছেও না, পানও করতেছে না, ধৈর্য ধরতেছে। কার হুকুম মানার জন্য? বলো, আল্লাহর হুকুম মানার জন্য। ওয়াস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আমরা যে ধৈর্য ধরবো বিনিময় কি? আল্লাহ রসুল বলেন ধৈর্যের বিনিময় সোজা জান্নাত। সুবহানাল্লাহ। কোরআনে বলছেন আল্লাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আর ধৈর্যশীল সাথে যদি আল্লাহ থাকে, আল্লাহ তাদেরকে জান্নাত দিবে না জাহান্নাম দিবে? কথা কয় না, জান্নাত দিবে। হাবিব বুঝতেছো না? কল্লা নিচের দিকে দিকে বুঝলে হইতো না, উপরের দিকে বুঝতে হইব। সাইকেল চালানোর মতো উপরের দিকে আর সামনের দিকে তাকাই দেখতে হবে। ওয়া শাহরুল মুআসাত, এই মাসটা হলো মুআসাত। মুআসাত মানে সহমর্মিতার মাস। কিসের মাস? মনে করো আমরা তো রোজা রাখি খিদার কারণে কষ্ট পাইতেছি, এরকম মানুষ এমন আছে যারা রেল লাইনে, কমলাপুর রেল লাইনে, বিমানবন্দরে, বিভিন্ন জায়গায় খানার কষ্ট করতেছে, আছে না? খাবার নাই, পানি নাই, গাজা, ফিলিস্তিন একদম পুরাটা মরুভূমি হয়ে গেছে, ইফতারের সময় কিছু নাই, কান্না করতেছে মানুষ। এটা হলো সহমর্মিতার মাস। এই যে গরিব অসহায় কষ্ট করতেছে মানুষগুলা, আমরাও কিছু কষ্ট কি করতেছি, ফিল করতেছি। আমরা তো আমাদের তুলনায় অনেক ভালো আছি, আমরা একটা রেস্ট্রিকশন এরিয়াতে থাকি, ফ্যান চলে, এত পরিশ্রমের কাজ নাই, ঠিক না? যারা রোজাও রাখতেছে, রিক্সাও চালাইতেছে, যারা রোজাও রাখতেছে, গাড়িও চালাইতেছে, যারা রোজাও রাখতেছে, গার্মেন্টসে কাজও করতেছে, এদের কষ্ট আমাদের তুলনায় বেশি না কম? কথা বলো, বেশি। এটা হলো সহমর্মিতার মাস। ক্ষুধার কষ্টটা এই মাসে বোঝা যায়, পিপাসার কষ্টটা এই মাসে কি, কথা বলে না, বোঝা যায়। ওয়াশাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, এই মাসে আল্লাহ তাআলা ইমানদার রিজিক বাড়ায় দেন। সুবহানাল্লাহ। আচ্ছা, রমজান মাসে যা খায় মানুষ 11 মাসের চেয়ে বেশি খায় না কম খায়? কথা কয় না, বেশি খায়। কারণ এই মাসে আল্লাহ তাআলা রমজান মাসের উসিলায় ইমানদারের রিজিক কি করে দেন? পুরা মাস মানুষ খেজুর খায় না, এই মাসে খায়। পুরা মাস মানুষ শরবত খায় না, এই মাসে খায়। পুরা মাস মানুষ বুট পেঁয়াজু খায় না, এই মাসে খায়। পুরা মাস তেমন দুধ মানুষ এই মাসে খায় না, এই মাসে খায়। পুরা মাস কলা ওই পরিমাণ খায় না, এই মাসে খায়। পুরা মাস গোশত ওই পরিমাণ খায় না, এই মাসে খায়। কথা ঠিক নি? কথা বুঝো নাই? কেন? আল্লাহ তাআলা ইমানদার রিজিক কি করে দেন? বাড়ায়া দেন। মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকু রাকবাতিহি মিনান নার। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে, কি করাবে? আল্লাহ তাআলা যে রোজাদারকে ইফতার করাবে, যে ইফতার করাবে, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন। ওয়া ইতকু রাকবাতিহি মিনান নার, এবং আল্লাহ তাআলা তার রকবা মানে গর্দান, অর্থাৎ তার নামটা আল্লাহ তাআলা জাহান্নামের লিস্ট থেকে কেটে দিবেন। সুবহানাল্লাহ বলো। ওয়া কানা লাহু মিসলা আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাই। এখন আমাদের মনে প্রশ্ন আছে, কিছু গ্রাম্য কথা আছে, দেখবা, আমি কারো কাছে ইফতার করতাম না, কয় না, আমার রোজা সওয়াব তারে দিমুকা, বলেনি? অনেকে কয় যে আমি কারো কাছে রোজা ইফতার করবো না, কেউ ইফতার করাইলে আমি করবো না, কারণ আমার রোজার সওয়াব নষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, কেউ যদি কাউকে ইফতার করায়, কি করায়? যে ইফতার করাইলো এবং করলো, কারো রোজার সওয়াব একটুও কমবে না। অনেক মানুষ আছে, গ্রামে বুড়া কতগুলো আছে, এরা বুঝে না যে, জানে না যে তেমন, কোথাও ইফতার করতে চায় না, কয় না আমি ইফতার অন্য বাসায় ইফতার করলে আমার সওয়াব কমে যাবে। সওয়াব কমবে না। আল্লাহ রসুল বলছেন কি, মিন আজরিহি শাই, আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাই, তার আজর থেকে, তার বিনিময় থেকে একটু কি করা হবে না, কর্তন করা হবে না। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুন্না নাজিদু মা নুফত্তিরু বিহি সাইম। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অনেকে এমন আছি যে রোজাদারকে পেট ভরে মন মতো ইফতার করাইতে পারি না। আমাদের তো অনেক আইটেম দিয়ে ইফতার করাইতে মন চায়, কিন্তু আমরা গরিব হিসাবে আমরা অনেকের আছি না এখানে, আমাদের পরিবার অনেক ইফতার করাইতে মন চায়, কিন্তু আমাদের তৌফিক নাই, এই জন্য আমরা কি করাইতে পারি না? কথা বলে না, ইফতার করাইতে পারি না। এবার রসুল কি বলেন? ফাকাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউতাল্লাহু হাযা সাওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিন মা। আল্লাহ রসুল বলেন, শুনো, আল্লাহ রসুল বলেন যে শুনো, একদম পেট ভরে ইফতার করাইতে হবে না। যদি কোনো কারো সাধ্য অনুযায়ী কেউ যদি এক ডুক দুধ দিয়ে ইফতার করায়, অথবা একটা খেজুর দিয়ে ইফতার করায়, অথবা এক গ্লাস পানি অথবা শরবত দিয়ে ইফতার করায়, তবুও আল্লাহ তাআলা তাকে রোজাদারকে ইফতার করানোর সওয়াব দিবেন। তাহলে আমাদের জন্য সহজ হয়ে গেল না?
জি।
কথা বলো না, সহজ হয়ে গেল না? আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। ওয়ামান আশবাআ সাইমান সাকাহুল্লাহু মিন হাউযি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, এটা তো গেল গরিবের হালত। আমার মতো গরিব যদি করে ইফতার করাতে চায়, ওরকম করানো যাইতো না। তখন তোমরা আমার প্রতি মন চাইবে আমি কাচ্চি বিরিয়ানি খেতে পারতাম, খাওয়াইতে পারতাম, লাচ্ছি খাওয়াইতে পারতাম, কিন্তু অনেক লাইনে সম্ভব হয় না বিভিন্ন কারণে, পুরা মাসের ইন্তেজামের কারণে। কথা বুঝো নাই? কিন্তু অনেক মানুষ তো এমন আছে, হঠাৎ একদিন ইফতার করাইছে, পেট ভরে ইফতার করাইছে, মন ভরে ইফতার করাইছে, অনেক আইটেম দিয়া রোজাদারের উদর ভর্তি করে দিছে, অর্থাৎ রোজাদারকে তৃপ্তি করে দিছে। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি রোজাদারকে এভাবে ইফতার করায়, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে ওই যে ইফতার করাইলো তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের পানি বৈশিষ্ট্য কি? লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, একবার পান করলে জান্নাতে যাওয়া পর্যন্ত এই হাউজে কাউসার পানির বরকতে তার আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। বুঝতেছো না মোশতাক? হ্যাঁ, কল্লা উপরের দিকে দিয়ে বুঝতে হয়, নিচের দিকে না। ওয়া হুয়া শাহরুন, এই মাসটা আউয়ালুহু রাহমা, প্রথম 10 দিন রহমতের, ওয়া আওসাতুহু মাগফিরা, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের, ক্ষমার, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, তৃতীয় 10 দিন জাহান্নাম থেকে মুক্তির। ওয়ামান খাফফাফা আন মামলুকি ফি গাফারাল্লাহু লাহু ওয়া আতাকাহু মিনান নার। রাসূল বলছেন, কেউ যদি কাউকে দিয়ে কাজ করায়, কি করায়?
কাজ করাইতে গিয়া কোনো বদলার কাজের পরিমাণ যদি কমায়া দেয়, কি দেয়? মনে করো একটা বদলা রাখা হয়েছে, সকাল 8টা থেকে বিকেল 6টা পর্যন্ত সে কাজ করবে, ঠিক আছে? কথা বুঝতেছ? তো এখন রোজা রাখছে বদলাটা, আবার মালিকও রোজাদার। এখন যেহেতু বদলাটা রোজার দিন রোজা রাইখা কাজ করতেছে, 5টার 6টার জায়গায় তারে বলছে যে যেহেতু রোজার মাস তোমাকে 1 ঘন্টা কমাইয়া 5 ঘন্টা 5টা হইলে হবে। অথবা কাউকে বলা হয়েছে তুমি 100 বস্তা পুরো দিনে সিমেন্ট নামাই দিবা, কথা বুঝতেছ? অথবা আমার 100টা মাল ওইখান থেকে এখানে আনলোড করে দিবা, তো ঠিক আছে। এখন যখন 90টা করছে তখন বলছে যে বাবা আজকে আর লাগবে না, কারণ তুমি তো রোজা রাখছো, তোমার থেকে আমি কি করলাম, কাজের বোঝাটা কি করলাম, কমাইয়া দিলাম। আল্লাহ রসুল বলেন এই কমানোর কারণে গফারাল্লাহু লাহু আতাকু মিনান নার, যেই ব্যক্তি কাজ করায় আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন এবং তার নামটা জাহান্নামের লিস্টি থেকে কেটে দেন। বুঝে আসছে কথা? বুঝাইতে পারছি? এই জন্যই আমরা রমজান মাসে বিভিন্ন মাদ্রাসায় রুটিন কমাই দেই। রুটিন কি দেয়? কথা কোন একা কমায়া দেয়। কেন? এই হাদিসকে সামনে রেখা। আমার কথা কি বুঝতেছ না? এটা হাদিসের আমল। কিসের আমল? কথা বলো, হাদিসের আমল। তো এই মোটামুটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশাল হাদিস থেকে আমরা এই কথাগুলো খুঁজে পাই। আরো আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের দরজা হইলো 8টা। কয়টা? কথা কয় না, 8টা। মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান, এই 8 দরজার ভিতরে একটা দরজার নাম হলো রাইয়ান। কি নাম? মনে রাখো, এই দরজার নাম কি? রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, এটা বুখারী মুসলিমের হাদিস। এই দরজা দিয়া একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, কও, রোজাদারই প্রবেশ করিবে। সুবহানাল্লাহ বলো। তাহলে রোজাদার যেই জান্নাতের দরজা দিয়ে যাবে, দরজাটার নাম কি? বলো বলো, এটা মুখস্থ রাখিও, কাগজে লিখে রাখি দিও। কেন? এই দরজা দিয়ে কারা কারা যাবে? একমাত্র, হ্যাঁ, শুধুমাত্র, কেবলমাত্র কারা যাবে? রোজাদার ব্যক্তি কি যাবে। সুবহানাল্লাহ বলো। আরেক বুখারী বর্ণনা আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী মুসলিম। এখানে এক হাদিসে তিনটা কথা। আল্লাহ রাসূল বলছেন যেই ব্যক্তি পরিপূর্ণ ঈমান নিয়ে সওয়াবের আশায় রোজা রাখে, আল্লাহ তার জীবনে সব গুনাহ মাফ করে দিবেন। এবং রমজান মাসে যেই ব্যক্তি ঈমান, পরিপূর্ণ ঈমান নিয়ে সওয়াবের আশায় তারাবির নামাজ পড়বে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার জীবনে সব গুনাহ মাফ করে দিবেন।
এবং এই রমজান মাসে যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান, পরিপূর্ণ ঈমান আর বিশ্বাস আর সওয়াবের আশায় রাত্রি জাগরণ করবে, ইবাদত করবে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। কথা কি বুঝে এসছে? এবার আসো, আরেকটা চমৎকার হাদিস শোনো, শোনামো। হ্যাঁ, রাসূল সাল্লাম বলছেন, এটাও বুখারী বর্ণনা, বুখারী মুসলিম। কুল্লু আমাল ইবনে আদম ইউযাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফিন। প্রত্যেক আমলের বিনিময় আল্লাহ তাআলা 10 থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত দেন। কত থেকে কত? কথা কও। ইল্লা সাওম, একমাত্র রোজার বিনিময়টা এইভাবে বন্টন হয় না। কেন হয় না? আল্লাহ কি বলেন? এটা হাদিসে কুদসি। ক্বাল আল্লাহু তাআলা ইল্লা সাওম, আল্লাহ বলেন একমাত্র রোজা। কেন? এই রোজাটা বান্দা কার জন্য রাখে? ফাইন্নাহু লি, এই রোজা বান্দা আমার জন্য রাখে। ওয়া আনা আজজি বিহি, আল্লাহ বলেন আমার রোজার, এই বান্দার রোজার বিনিময় আমি দিব, অথবা ওয়া উজজা বি, আমি বান্দার জন্য, রোজার জন্য বান্দার বিনিময় হয়ে যাব। সুবহানাল্লাহ। এবার কি রসুল কি বলেন? ওয়া আনা আজজি বিহি, ইয়াদা শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, কারণ এই রোজাদার নিজের চাহিদা এবং খাবারের চাহিদা, পিপাসার চাহিদা একমাত্র আমার জন্যই বিরত থাকে। কথা কি বুঝে এসছে? হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলছেন যে রমজানের বিনিময় আল্লাহ দিবেন মানে কি? আল্লাহ তাকে জান্নাত দিয়ে খুশি করে দিবেন। সুবহানাল্লাহ। না, তোরা জান্নাতের কথা শুনলে খুশি হইতি না তো? যদি কইতাম আজকে বিরিয়ানিতে কাচ্চি দেওয়া হবে, এক একটা খাসির মাথা দেওয়া হবে, তখন আল্লাহু আকবার করে মাথা, মানে মাথা বাড়ি খেত ইয়ার সাথে, ফ্যানের সাথে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, রোজার বিনিময় কে দিবেন? কথা কও না কা? বলো। আল্লাহ দিলে কম দিব না বেশি দিব? আল্লাহ দিলে আল্লাহ শান মতো দিবে। কার মতো দিবে? আল্লাহ রসুল বলেন, লিসসাইমি ফারহাতান, রোজাদারের দুইটা খুশি। কয়টা? রোজাদারের কয়টা খুশি? ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা হলো রোজাদার পুরো দিন রোজা রেখে ইফতারি সামনে নিয়ে বসলে খুশি লাগেনি? কথা কও না। এই খুশিটা কি রোজাদারের নাকি রোজা না রাখছে যে তার? আর দেখবে, একটা হলো রোজাদার যারা, এদের মনে খুশি আলাদা, আর যে রোজা রাখে নাই ইফতার করতেছে, এর কলিজায় ডর, আরে আমি তো চোর। কথা কও না, কি কয়? আমি তো না চোর না ডাকাত। কথা কও না, চোর না ডাকাত? আমি এখন বাজার দিয়ে এসে দেখছি কয়েকটা পর্দা দেওয়া, ভিতরে অলিয়া উলিয়ারা বিড়ি খাইতেছে, পরোটা এমনি গরম গরম পরোটা বাজি করতেছে যে 80 বছরের বুড়িয়া, এমনি চাপ্পা দাড়ি, বুঝো নাই? খাওয়াইতেছে যে রোজাদার এই ফাটাগুলারে খাওয়াইতেছে। পাঠা, পাঠা বুঝো না? পাঠা, পাঠা বুঝো নি? মানে খাসির বিপরীত যেটা পুরুষ, এটারে পাঠা বলে। কি বলে? পাঠা। এগুলা কি রোজা রাখি মরি যেত?
কথা কও না কা? রোজা কি মরে যেত? রোজা রাখে না। আল্লাহ রসুল বলেন, রোজাদারের জন্য দুইটা খুশি। একটা হলো রোজা রাখার পরে ইফতারের সময় সামনে নিয়ে বসলে দিলের ভিতরে একটা খুশি লাগে, লাগে কি না? ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আর একটা খুশি হলো আল্লাহর সাথে পরকালে সাক্ষাৎ। সুবহানাল্লাহ। কথা বুঝে এসছে? আরেকটা খুশির সংবাদ শোনো, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। হাদিসগুলো আমার মুখস্থ হয়ে আছে। রোজাদারের মুখের গন্ধ, দুর্গন্ধ, খিদার একটা গন্ধ থাকে, খিদার, বিরিন্না, কি কইছি কও? বিরিন্না, খিদার একটা গন্ধ থাকে, এই গন্ধটা আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে বেশি দাম। সুবহানাল্লাহ। ওয়াসিয়ামু জুন্নাহ, রোজা হইলো ঢাল। রোজা কি? ইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব। যারা রোজা রাখবা রমজান মাসে গালাগালি করার দরকার নাই, ঝগড়াঝাটি করার দরকার। ফাইন সাব্বাহু আহাদুন, কেউ যদি তোমাকে গালি দেয় তাহলে কি বলবা? আও কাতালাহু, অথবা তোমার সাথে ঝগড়া করতে চায়, ফালিয়াকুল, তারে বলো, ইন্নী ইমরুন সাইম, ভাই আমার লগে ঝগড়া করিস না, তোর গায়ে এনার্জি আছে ঠিক, আমি তো রোজাদার, আমি তোর লগে ঝগড়া করুম, তোর লগে আমি কিলাকিলি করুম, তুই আমারে গালি দিলেও আমি গালি দিমু। পারবানি? আমল করতে পারতানি? পারবানি? তোমার একটা গুতা দিছে, তুমি কইছো যদি আজকে রোজা না রাখতাম, কি কইছো? এই কিছু মানুষ ঝগড়া করে এরকম, মানে ঝগড়া শুরু করলে ওরে দড়ি রাখা যায় না, কি করা যায় না? এখন ছাড়ি দিলে আর সামনে যায় না। বুঝো না কথাটা? আমার ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, আজকে এদের বানাই ফেলামু, বানাই ফেলামু, বানাই ফেলামু। এবার ছাড়ি দিছে আর তার সামনে যায় না। দড়ি রাখলে জোর বাড়ে, অনেকে আছে নাকি? মানে দড়ি রাখলে লাগে যাতে কি কিয়ামত করে ফেলাইবো, কি না কি করে, এবার ছাড়ি দিলে থামি থাকে। তোমার একটা কিল দিলেও আর কেউ তারে কইবা যে ভাই আজকে যদি আমি রোজা না রাখতাম তোর নাক ফাড়াই লিতাম, বুঝো না? তোমার কেউ গালি দিল, তুমি বলবা যে না, ইন্নী ইমরুন সাইম, ভাই আমি রোজাদার। তাহলে রোজা রাখে কারোর কেউ গালি না দেওয়া, ঝগড়া না করা, কোচাকুচি গুতাগুতি কিলাকিলি না করা, মনে থাকবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। তাহলে আজকে রমজান নিয়ে মোটামুটি আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয়, মোটামুটি কয়েকটা হাদিস আমরা আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।